বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ গ্রহীতার গ্যারান্টার সংক্রান্তে বা জামিনদার সংক্রান্তে। একজন জামিনদার কি এবং তার দায়বদ্ধতা কি, এই সংক্রান্তে আজকে আমার আলোচনার বিষয়। একজন জামিনদার হচ্ছেন সেই ব্যক্তি যিনি ঋণ গ্রহীতার অনুপস্থিতিতে উক্ত ঋণের দায়ভার গ্রহণ করেন। যদি কখনো ঋণ গ্রহীতা ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হন, তাহলে তিনি ঋণের টাকা পরিশোধ করবেন মর্মে একটি আন্ডারটেকিং প্রদান করেন। অর্থাৎ যিনি ঋণ গ্রহণ করছেন তিনি যদি কখনো ডিফল্টার হয়ে যান, দেউলিয়া হয়ে যান, এমন যদি হয় তার কোনো অর্থ সম্পদ নেই ঋণ পরিশোধ করার, সেই ক্ষেত্রে কোবরোয়ার বা সহঋণ গ্রহীতা তার সম্পত্তি হতে সমন্বয় করা হয়। যদি তারও এমন সম্পত্তি না থাকে ঋণের টাকা আদায় করার জন্য, তাহলে বিজ্ঞ আদালত অর্থঋণ আদালতের 5-6 ধারা অনুসারে ঋণ গ্রহীতার যিনি গ্যারান্টার ছিলেন তার কাছ থেকে ঋণের টাকা আদায় করতে পারবেন। সেই ক্ষেত্রে তার সার্ভিস বেনিফিট কিংবা তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করে সমন্বয় করা যেতে পারে, অথবা তিনি কারো কাছে যদি কোনো অর্থ বা সম্পত্তি প্রাপ্য হয়ে থাকেন সেটি থেকেও সমন্বয় করা হয়ে থাকে। এছাড়া যিনি গ্যারান্টার তার সিআইবি রিপোর্ট করা হয় এবং যদি তিনি ঋণের টাকা পরিশোধ না করেন তাহলে তার ঋণ পেতে অনেক সময় সমস্যা হয় এবং ঋণ পেলেও দেখা যায় যেহেতু তার অতীতে সিআইবি খারাপ ছিল, সেই ক্ষেত্রে তার ঋণের রেটটাও বেড়ে যেতে পারে। আবার এখানেই শেষ নয়, জারি মামলায় 34 ধারা অনুসারে অর্থনীতি আদালত আইনের 34 ধারা অনুসারে কখনো কখনো যিনি জামিনদার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, সিভিল ইমপ্রিজনমেন্টও ইস্যু করা হয়। তাকে দেওয়ানি কারাগারেও আটক রাখা হতে পারে শুধুমাত্র এই ঋণের টাকা আদায়ের জন্য। আবার কখনো কখনো দেখা যায় ঋণ গ্রহীতার যিনি জামিনদার তিনি ঋণগ্রহীতার পক্ষে একটি চেক দিয়ে থাকেন, তখন ঋণের টাকা আদায়ের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অনেক সময় দেখা যায় তার বিরুদ্ধেও, অর্থাৎ জামিনদারের বিরুদ্ধেও নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্টের 138 ধারা মোতাবেক সিআর মামলা করে থাকে, সেক্ষেত্রে জেল এবং জরিমানার সম্ভাবনা থাকে। এই জরিমানার টাকা 3 গুণ পর্যন্ত হতে পারে এবং 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি দেখছেন, কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।